শীতকাল চলছে, তো নর্মাল ট্যাপের পানিটাও কিন্তু এখন ফ্রিজের পানি হয়ে গেছে।
আপনি যদি
ভুলভাবে বা অতিরিক্ত খেয়ে ফেলেন তখন কিন্তু সেটা গর্ভাবস্থায় খুবই সাধারণ কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হচ্ছে, গর্ভবতী অবস্থায় গরম পানি খাওয়া কি নিরাপদ কিনা, এতে বাচ্চার কোনো ক্ষতি হয় কিনা, নাকি বরং উপকার আছে। দেখেন, এখন তো প্রচণ্ড শীত পড়ে গেছে, মানে সত্তর বা বাহাত্তর বছর এরকম শীত দেখা যায়নি। তো এই শীতে গরম পানি কিন্তু আমরা কম বেশি সবাই খাচ্ছি বা খেতে হচ্ছে। তো এই গরম পানি নিয়ে হাজারো মায়ের হাজারো রকম প্রশ্ন। তো অনেকে বলে গরম পানি খেলে বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে, আবার কেউ কেউ বলে গরম পানি খেলে ডেলিভারি সহজ হয়। তাহলে আসল সত্যিটাই কোনটা? আজকের এই ভিডিওতে আমি আপনাদের সকল ধরনের ভুল ধারণা ভেঙে বৈজ্ঞানিক সত্য এবং বাস্তব অভিজ্ঞতা বা তথ্যের ভিত্তিতে আপনাদের সব কিছু সহজ ভাষায় বলবো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে কিছু জরুরি টিপস আর ডাক্তারের পরামর্শ অনুযায়ী পানি খাওয়ার সঠিক নিয়ম। তো আপনি কিন্তু দেখছেন আমার চ্যানেল Inayar Ma Zone, আর আপনি নতুন একটা পর্ব দেখছেন, সেই পর্বে আপনাদের সবাইকে স্বাগত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। তো চলুন আর কথা না বাড়াই মূল আলোচনায় চলে যাই। দেখেন, আমরা কিন্তু সবসময় বলি গর্ভাবস্থায় পানি খাওয়া কিন্তু খুবই জরুরি। পানি গর্ভবতীর জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পার্ট। তো পানি তো দুই রকমের হয়, ঠান্ডা পানি আর একটা হচ্ছে গরম পানি। তো এই গরম পানি নিয়ে আজকে আমি বলবো, যেহেতু এখন শীতকাল চলছে, তো শীতকালে এই গরম পানি খেলে গর্ভবতী মায়ের জন্য কীরকম উপকার হয়। দেখেন, গর্ভাবস্থায় অনেক মায়েরই কিন্তু কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে থাকে, পেট শক্ত হয়, শক্ত হয়ে থাকে, তারপরে পায়খানা সহজে হয় না। যদি আপনি কুসুম গরম পানি খেতে পারেন বা গরম পানি খেতে পারেন তাহলে দেখবেন যে আপনার পেটের ভিতরে যে অন্ত্রগুলো রয়েছে সেইগুলো কিন্তু ভালো মতো কাজ করা শুরু করে এবং আপনার পায়খানাটা সহজে হতে সাহায্য করে। মানে হচ্ছে আপনার কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে কিন্তু এই গরম পানি। গরম পানি কিন্তু গর্ভবতী মায়েদের জন্য আরেকটা কাজও করে, উপকার করে, সেটা হচ্ছে হজম শক্তিটা বাড়ায়। দেখেন, আমাদের গর্ভাবস্থায় মায়েরা যারা রয়েছে তাদের কিন্তু অনেক খাবার খেতে হয়। তো বেশি খাবার খাওয়ার সময় দেখা যায় যে অনেক সময় গ্যাসের সমস্যা হয়ে যায় বা বদহজম হয়ে যায়। তো যদি গরম পানি খাওয়া যায় তাহলে কিন্তু দেখবেন যে আপনাদের এই যে গ্যাসের সমস্যাটা এবং বদহজমের যে সমস্যাটা সেটা কিন্তু কমে যাবে মাস ইনশাল্লাহ। কারণ হচ্ছে গরম পানি খাবার দ্রুত হজম করতে সাহায্য করে। গরম পানি কিন্তু ঠান্ডা কমাতে এবং কাশি কমাতেও প্রচণ্ডভাবে সাহায্য করে। এটা একটা ইম্পর্টেন্ট পার্ট। কেন কি এখন চলছে শীতকাল, তো শীতকালে মায়েরা সহজেই কিন্তু এই যে ঠান্ডা কাশিতে কাবু হয়ে যেতে পারে, যেহেতু তারা প্রেগনেন্ট রয়েছে, তো শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকতে পারে, সেই জন্য এই কাজটা হয়ে যেতে পারে। তো আপনি যদি উষ্ণ গরম পানি পান করতে পারেন তাহলে কিন্তু আপনার অনেকগুলো উপকার হবে।
আপনার যে ভিতরে খুসখুসানি কাশি থাকবে সেই কাশিটা কমাতে সাহায্য করবে, প্লাস আপনার গলাটা কিন্তু আরাম পাবে। তো আপনার গলা যদি আরাম পায়, আপনার পেটটাও আরাম থাকবে, ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন। এই শীতে গরম পানি কিন্তু আর একটা কাজও করে, সেটা হচ্ছে আপনার শরীরটাকে রিল্যাক্স করে বা আরাম দেয়। আপনি যদি গরম পানি দিয়ে গোসল করেন, উষ্ণ গরম পানি দিয়ে, তাহলে দেখবেন আপনার শরীর কিন্তু একটা আরাম ফিল পাবে। এই ঠান্ডায় যদি আপনি ঠান্ডা পানি দিয়ে গোসল করতে যান, তাহলে দেখবেন আপনার শরীর কিন্তু বরফে জমে যাবে। যে ঠান্ডা পড়ছে নেক্সট মানে গত যে বাহাত্তর বছরেও এত শীত পড়ে নাই, ইনফ্যাক্ট Dhaka শহরে পর্যন্ত শীত পড়ে গেছে, বোঝা যায়। তাই মনে রাখবেন, আপনি যদি এখন উষ্ণ গরম পানিতে গোসল করতে পারেন বা উষ্ণ গরম পানি ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন আপনার শরীরে যে টানটা আছে সেটা কিন্তু কমাবে, প্লাস আপনার শরীরে যে ক্লান্তি ভাবটা রয়েছে সেটা থেকে আপনার মুক্তি মিলবে বা আরাম পাবেন। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। গরম পানির উপকার নিয়ে তো অনেক কিছুই বললাম, তাহলে এখন প্রশ্ন হচ্ছে গরম পানি কি ক্ষতি করে নাকি? গর্ভাবস্থায় কোনো ক্ষতির কারণ হতে পারে নাকি? দেখেন, সঠিক মাত্রায় যদি আপনি গরম পানি খেতে পারেন তাহলে কিন্তু আপনার ক্ষতির কারণ হয় না। যদি সঠিক মাত্রায় না খান তখনই কিন্তু ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আপনি যদি অতিরিক্ত গরম পানি খেতে চান তাহলে কি হবে জানেন? আপনার শরীরে তাপমাত্রাটা অতিরিক্ত বেড়ে যাবে, তাছাড়া আপনার যে রক্তচাপ আছে সেটা বেড়ে যেতে পারে, কিংবা আপনার বাচ্চা যে পরিবেশে থাকে যদি হঠাৎ করে গরম পানি খাওয়া শুরু করেন তখন দেখবেন তার যে পরিবেশটা আছে সেই পরিবেশটা চেঞ্জ হয়ে যেতে পারে। তো পরিবর্তন হলে সে খাপ খেয়ে নিতে তার একটু অসুবিধাও হতে পারে, তো সে একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে পড়ে যেতে পারে। আচ্ছা, আপনারাই বলুন, বারবার গরম পানি খাওয়া কি ঠিক? অনেকে বলে বেশি গরম পানি খেলেই নাকি ভালো। এই ধারণাটা কিন্তু ভুল। আপনি যদি বেশি গরম পানি খান তাহলে আপনার শরীর ডিহাইড্রেট হয়ে যেতে পারে, যেখানে হাইড্রেটের জন্য শরীরটাকে হাইড্রেট রাখার জন্য পানি খেতে বলা হয়। তাছাড়া আপনার মাথা ঘোরা আপনি ফিল পেতে পারেন, তাছাড়া আপনার শরীরটা কিন্তু দুর্বল লাগতে পারে। দেখেন, গর্ভাবস্থার প্রথম তিনটা মাস কিন্তু খুবই সংবেদনশীল সময়, প্লাস বি কেয়ারফুল, কারণ এই সময় আপনি যদি অতিরিক্ত গরম পানি ব্যবহার করেন, প্লাস গরম সেক দেন, প্লাস গরম পানি খান, এই ক্ষেত্রে কিন্তু আপনার সতর্কতা থাকতে হবে। এই সময় আপনার সতর্কতা থাকা খুবই জরুরি। কেন বলছি? কারণ এখন কিন্তু শীতকাল, তো সবাই কিন্তু কম বেশি গরম পানি ইউজ করছে, সেই জন্যই বলা। তাহলে এখন প্রশ্ন আসছে না মনে যে তাহলে কোন পানিটা গর্ভবতী মায়েদের জন্য সবচেয়ে ভালো, তাই না? দেখেন, ডাক্তারি ভাষায় পানি ভালো হচ্ছে স্বাভাবিক তাপমাত্রার পানি এবং কুসুম গরম পানি, কোনো অবস্থাতেই ঠান্ডা পানি না, মানে ফ্রিজের পানি না, কিংবা গরম টকবগে পানি না। হালকা কুসুম গরম পানি এবং নর্মাল পানি হচ্ছে সবচেয়ে নিরাপদ গর্ভাবস্থার জন্য।
চলুন আপনাদেরকে এখন বলি গর্ভাবস্থায় কখন পানি খাওয়া ভালো এবং কখন পানিটা এড়িয়ে চলবেন। আপনি সকালবেলা খালি পেটে উষ্ণ গরম পানি খেতে পারেন, এই অভ্যাসটা কিন্তু খুব ভালো। সকালবেলা উঠলেন, উঠার পরে এক গ্লাস হালকা কুসুম গরম পানি খেয়ে নিলেন। তারপর আপনার যদি ঠান্ডা কাশির সমস্যা থেকে থাকে তখন আপনি এই কুসুম গরম পানিটা খেতে পারেন। কিংবা আপনার যদি পায়খানার সমস্যা হয়ে থাকে বা শক্ত হয়ে থাকে বা কোষ্ঠকাঠিন্য সমস্যা যাকে বলি সেটা হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি তখন কুসুম গরম পানিটা খেতে পারেন। তো কখন এই গরম পানিটা আপনি এড়িয়ে চলবেন? আপনার যদি জ্বর থাকে কিংবা আপনার যদি শরীরের তাপমাত্রাটা অতিরিক্ত বেড়ে থাকে, মানে আপনার প্রচণ্ড গরম লাগে, কিংবা আপনার যদি শরীর দুর্বল লাগে, তখন আপনি এই পানিটা মানে কুসুম গরম পানিটা বা গরম পানিটা এড়িয়ে চলবেন। দেখেন, একটা কথা মনে রাখবেন, পানি কিন্তু আমাদের শরীরটাকে হাইড্রেট রাখবে। পানির কাজ হচ্ছে শরীর হাইড্রেট রাখা, কোনোভাবেই ডিহাইড্রেট করা না। তো পানি খাবেন আপনি হাইড্রেটের জন্য, যদি সেই পানিটা যদি আপনি বেশি গরম খেয়ে ফেলেন তখন কিন্তু সেটা ডিহাইড্রেটের মতো কাজ করবে। So be careful. চলুন আপনাদেরকে এখন গর্ভবতী মায়েদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ শেয়ার করি। গর্ভাবস্থায় আপনাদেরকে সবসময় বলে থাকি আমি দৈনিক পানি খেতে প্রচুর পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে। তো কি পরিমাণ পানি খাবেন? আট থেকে দশ গ্লাস অন্তত পানি খাবেন। অল্প অল্প করে খাবেন, একেবারে বেশি খেতে যাবেন না। এখন এক গ্লাস খেলেন, কিছুক্ষণ পরে আরেকটু এক গ্লাস খেলেন, বা অল্প অল্প করে হাফ গ্লাস হাফ গ্লাস করে খেলেন। এভাবে আপনার দিনে অন্তত আট থেকে দশ গ্লাস করে পানি খাবেন। আর পানিটা কিন্তু হতে হবে অবশ্যই নর্মাল বা কুসুম গরম পানি, কোনো অবস্থাতেই ঠান্ডা পানি বা অতিরিক্ত গরম পানি খেতে যাবেন না। যেমন ধরেন আপনি এখন তো শীতকাল চলছে, তো নর্মাল ট্যাপের পানিটাও কিন্তু এখন ফ্রিজের পানি হয়ে গেছে, তো এই পানিটা কিন্তু খেতে যাবেন না। কিংবা চায়ের মতো যে খাওয়াটা আছে, চা কিন্তু আমরা গরম করে খাই, গরম চা খাই, তো ওইটা কিন্তু খাওয়া যাবে না। হালকা কুসুম গরম খেতে হবে, যেটা কিনা ঢকঢক করে খাওয়া যায়। প্রিয় মা, দেখেন গরম পানি কিন্তু খারাপ নয়, কিন্তু আপনি যদি ভুলভাবে বা অতিরিক্ত খেয়ে ফেলেন তখন কিন্তু সেটা সমস্যার বা ক্ষতিকর ক্ষতির কারণ হতে পারে। গরম পানি, উষ্ণ গরম পানিটা কিন্তু নিরাপদ এবং অতিরিক্ত গরম পানিটা কিন্তু ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাই বলবো সচেতন থাকুন আর নিজের শরীরের কথা শুনুন এবং উপরওয়ালার উপর ভরসা রাখুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যদি কোনো প্রকার প্রশ্ন থাকে তাহলে সেটা কমেন্টে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন আর পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।